যাই হোক guys, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে বেগুন গাছ। একটা গাছে মাত্র একটা করে বেগুন ধরছে। সে বেগুনের সাইজ কি কঠিন, হ্যাঁ? একটা হলে মনে করেন যে একটা বেগুন হলে মনে করেন যে তিন চার দিন খাওয়া যাবো কথা ছাড়াই। হ্যাঁ, কঠিন বেগুন ধরছে তো। মরিচের গাছ দিয়ে সব চেরা হয়ে গেছে। যাই হোক, সামনে এই যে পেপার গাছ, এটা পেঁপে ধরবে, এরপর খাওয়া দাওয়া হবে। আর এইদিকে আছে এই যে ফুলের গাছ। তো যাই হোক, আজকে আপনাদেরকে দেখাবো যে কি কি গাছ আছে এখানে। ও পানি ডুবে গেছে, পানি যে উছলায় যাইতাছে। ওয়েট, বালতিটা চেঞ্জ করতে হবে, পড়ে গেল গা। এখানে আরো পানি দিতে হবে, এমন পানি দিছি সব উছলায় যাইতেছে। হ্যাঁ, এটা কি গাছ আপনারা সবাই গেস করুন। এটা হচ্ছে গিয়া কি জানি গাছ বলে, গাছটা আমার মনে নাই। তো যাই হোক, এই বালতিটা ছোট, এই জন্য খালি ডুবে যায় তাড়াতাড়ি। ও এই হচ্ছে এদিকে নল লাগাই দিছি, তো এই নলে পানি মনে করেন যে এটা হয়ে গেছে, এটা পার করে দেখি পানি আবার আসে না, এইটা দিতে হবে। মানে উপরে গেলে পানি আর যাইতে চায় না। কি কামটা হলো, দূরে দিতে হবে। হ্যাঁ, এই যে পানি আর বের হয় না দেখেন। তাহলে এটাতে এখানে হবে না, তাহলে এখানে দিতে হবে। গাছের তো অভাব নাই। হ্যাঁ? না পড়ে যাচ্ছে, এখানেই থাক। তো এখানে গাছ লাগাইতে হবে আর কি। এই যে দেখেন, এইদিকে না যাইতে এদিকে পানি ডুবে যায়, এদিকে না যাইতে এদিকে পানি ডুবে যায়। হ্যাঁ, কঠিন অবস্থা। তো যাই হোক, এগুলাতে পানি দেওয়ার পর আবার হচ্ছে এই পাশে কিছু গাছ আছে, এই যে দেখতে পাচ্ছেন, এগুলাতে দিতে হবে পানি। আর এই যে নিচে কিছু গাছ আছে ছাদের নিচে, এই যে ওগুলো দিতে হবে।
সকালবেলা উঠা মনে করেন যে গাছে পানি দেওয়ার একটা মজা আলাদা। আর তাছাড়া সকালে শীতের সকালে ওয়েদার ওয়াও, জাস্ট ওয়াও। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ও আরেকটা জিনিস আপনাদের দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেদনা ধরছে, বেদনা, এই যে দেখতে পাচ্ছেন। So tata, bye bye.